In syphilitic eye affections, Mercur is a leading remedy. The inflammatory symptoms are of the most violent character. Burning, agonizing pain with excessive photophobia causing excoriation of cheek. অর্থাৎ সিফিলিস জনিত চক্ষু রোগের একটি শ্রেষ্ঠ ঔষধ হইল মার্কর বা মার্কিউরিয়াস করোসিভাস, এবং চোখের ইনফ্লেমেশন বা প্রদাহ সাধারণত তীব্র মাত্রার হয়ে থাকে, বার্নিং বা জ্বালা পোড়া, তারপরে আছে agonizing pain with excessive photophobia, অর্থাৎ মারাত্মক ব্যথা সাথে তাকে ফটোফোবিয়া বা আলো সহ্য করতে পারে না, আলোর প্রতি খুব সেন্সিটিভ হয়। কজিং এক্সকোরিয়েশন অফ চিক্স, এবং চোখ থেকে যে অশ্রু বের হয় বা পানি বের হয় তা গড়াইয়া পড়তে থাকে এবং এই কারণে গালের মধ্যে দাগ পড়ে যায় বা ক্ষয় হয়ে যায় গাল। The gullet is very markedly affected. Constriction is a leading note of the remedy. Gullet বা ইউসোফেগাস অর্থাৎ গলা থেকে পাকস্থলী পর্যন্ত যে খাদ্যবাহী বা বাতাসবাহী যে নালীটা, এটা অধিকাংশ ক্ষেত্রে এর রোগে মার্কর প্রযোজ্য হয়ে থাকে। Constriction is a leading note of the remedy. অর্থাৎ কোনো নালী বা ক্যানেল চিকন হয়ে যাওয়া, এটা হইল মার্করের একটা উল্লেখযোগ্য লক্ষণ। অর্থাৎ এই ধরনের সমস্যায় মার্কর প্রযোজ্য প্রয়োগ করতে হবে। Any attempt to swallow causes violent spasms and immediate ejection. আর এই কারণে কিছু গিলতে গেলে গলার মধ্যে খিঁচুনি বা আক্ষেপ দেখা দেয় এবং যা খাইতে চেষ্টা করে তা বমির মতো বমি হইয়া যায় সাথে সাথে। Desire for cold food and intolerance of hot things. মার্করের আরেকটা উল্লেখযোগ্য লক্ষণ হলো যে এরা ঠান্ডা খাবার এবং পানি পছন্দ করে এবং গরম জিনিস সহ্য করতে পারে না। Skin affections of many kinds are made by Mercor, including syphilitic roseola and smallpox and condylomata. অর্থাৎ অনেক ধরনের চর্মরোগের সাথে মার্করের নিরাময় ক্ষমতা সম্পর্কযুক্ত আছে। তাদের মধ্যে আছে সিফিলিটিক রোজিউলা বা সিফিলিসজনিত গোল গোল লালচে ধরনের এক চর্মরোগ, তারপরে আছে স্মল পক্স বা গুটি বসন্ত, এছাড়া আছে কন্ডাইলোমাটা বা পায়খানার রাস্তা বা প্রস্রাবের রাস্তায় আশেপাশে যেসব বিচির মতো হয়, তো এইসব চর্মরোগে মার্কর শ্রেষ্ঠ ওষুধগুলির মধ্যে একটি। In addition to the upper jaw and cranium, the sternum, ribs and tibia are prominently affected.
অর্থাৎ চোয়াল এবং মাথার খুলির পাশাপাশি বুকের হাড়, তারপরে হলো পাঁজর, তারপরে আছে টিবিয়া বা হাঁটুর নিচের যে মোটা হাড়টি। তো এইসব অঙ্গ প্রত্যঙ্গে যেসব রোগ হয় তাদের চিকিৎসায় মার্কর অধিকাংশ ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে। When present in cases of enteric fever, pains in the tibia may form an indication for Mercur. Along in the symptoms of intestinal ulceration, also affections of the tibia occurring as sequel of enteric fever. অর্থাৎ এন্টেরিক ফিভার বা আন্ত্রিক জ্বর বা সহজ ভাষায় যাকে টাইফয়েড বলে, তো টাইফয়েড জ্বরে মার্করের একটা উল্লেখযোগ্য লক্ষণ হইল টিবিয়াতে পেইন থাকবে, অর্থাৎ হাঁটুর নিচের মোটা হাড়টিতে ব্যথা থাকে। এর মধ্যে আন্ত্রিক ঘা বা ইন্টেস্টাইনাল আলসারেশন এইসব লক্ষণ তো থাকবেই। Like Merc vivus, Mercur has a distinct place in rheumatism and rheumatic fever.
অর্থাৎ মার্ক বাইবাসের মতো বাতের সমস্যা এবং রিউমেটিক ফিভার বা বাত জ্বরের চিকিৎসায় মার্ক বাইবাসের মতো মার্করেরও একটি শ্রেষ্ঠ ভূমিকা রহিয়াছে। অর্থাৎ এইসব সমস্যায় শ্রেষ্ঠ ঔষধগুলির মধ্যে মার্করও একটি। R.C. Markham records a cure with Mercor after the failure of Merc Bibas in a case of dysentery. The symptoms were stool bloody mucus, tenesmus after stool, cutting colic below umbilicus, nausea, perspiration before and after stool, most pronounced on lower part of body and thigh. বিজ্ঞানী আর.সি. মারখাম একটা আমাশার রোগীকে মার্কর প্রয়োগ করে আরোগ্য করেছিলেন, যার প্রধান প্রধান লক্ষণ ছিল পায়খানার সাথে রক্ত এবং আম যাওয়া, টেনেসমাস আফটার স্টুল, অর্থাৎ পায়খানা শেষ হওয়ার পরে কোথানি, কাটিং কলিক বিলো আম্বিলিকাস, অর্থাৎ নাভির নিচে ছুরি মারার মতো ব্যথা। তারপরে ছিল নশিয়া, বমি বমি ভাব, perspiration before and after stool, অর্থাৎ পায়খানার আগে এবং পরে ঘাম নির্গত হইত বেশিরভাগ ক্ষেত্রে, পাছা এবং নিচের অঙ্গ প্রত্যঙ্গ অর্থাৎ হাঁটু, পা এইসব অঙ্গ প্রত্যঙ্গ থেকে ঘাম নির্গত হইত এবং এটা একটা অদ্ভুত লক্ষণ। Words by coitus, dysentery and summer.
Worse by coitus, dysentery in and summer complaints from May to November, notably concomitant vesical tenesmus and tibial pain. অর্থাৎ যৌনকর্মের পরে রোগ খারাপ হয়ে যাওয়া মে থেকে নভেম্বরে যেসব অসুখ বিসুখ হয় এগুলিতে প্রযোজ্য। এর মধ্যে পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তায় চাপাচাপি ব্যথা বা কোতানির মতো ব্যথা এবং টিবিয়াল পেইন বা হাঁটুর নিচের মোটা হাড়ে ব্যথা থাকা, এই উল্লেখযোগ্য লক্ষণ থাকে। According to test, Merc cor is suited to males and Merc Sol to females. বিজ্ঞানী টেস্টের মতে মার্কর পুরুষদের ক্ষেত্রে ভালো কাজ করে এবং মার্কসল মহিলাদের ক্ষেত্রে ভালো কাজ করে। Both Merc cor and Merc Sol antidote Sepia, which antidotes them in turn but imperfectly. অর্থাৎ মার্ককর এবং মার্কসল দুটাই সিপিআর অ্যাকশনকে নষ্ট করে দেয় এবং বিপরীতমুখীতে অ্যান্টিডোট করে বা ক্রিয়া নাশ করে, এবং বিপরীত মুখে সিপিয়াও মার্কসল এবং মার্করের অ্যাকশন নষ্ট করে দেয় বা অ্যান্টিডোট হিসেবে কাজ করে।